কি হচ্ছে চট্টগ্রামের আকাশে? কেন একের পর এক বিপদ? গেল এক সপ্তাহে একাধিক বিমানের সাথে যে ঘটনা ঘটেছে, এতে প্রশ্ন জাগারই কথা, চট্টগ্রামের আকাশে ভূত ভর করেনি তো? গতকাল চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট অবতরণের সময় হাইড্রোলিক প্রেসার সিস্টেম বিকল হয়ে রানওয়েতে আটকা পড়ে। এতে অল্পের জন্য সুরক্ষা পান ক্রু সহ একশো আটানব্বই জন যাত্রী। আমিরাতের শারজা থেকে যাত্রী নিয়ে চট্টগ্রাম বিমানবন্দরে নামে এয়ার অ্যারাবিয়ান বিমানটি। তবে রানওয়েতে নামার সময় বিমানটির হাইড্রোলিক প্রেসার সিস্টেমে সমস্যা দেখা দেয়। বিমানের হাইড্রোলিক ফ্লুইড ট্যাঙ্ক খালি হয়ে যাওয়ায় প্রেসার বন্ধ হয়ে যায়। এ সময় পাইলট রানওয়েতে বিমানটির ইঞ্জিন বন্ধ করে দেন। সংশ্লিষ্টরা বলছেন, বিষয়টি যাত্রীদের কেউ টের পাননি। প্রায় পনেরো মিনিট পর বিমানটিকে রানওয়েতে রেখে পুশ কার ট্রেলার দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়। এর আগের দিন চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পাইলটের মৃত্যু হয়।
প্লেনে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, আয় রে।
দুর্ঘটনার পর বিমানটির পাইলট ও কো পাইলটকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। প্রশিক্ষণ বিমানটি পতেঙ্গায় বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। সকাল সাড়ে দশটার দিকে এটি পতেঙ্গায় নৌবাহিনীর বোট ক্লাবের ওপর দিয়ে যখন উঠছিল, হঠাৎ বিমানটির পেছনের দিকে আগুন দেখা যায়। এর পরপরই বিমানটি বিধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীর মোহনার সাগরে পড়ে। এ সময় বিমানের পাইলট ও কো পাইলট প্যারাশুট দিয়ে নেমে যেতে সক্ষম হন, যদিও পরে একজনের মৃত্যু হয়। এরও কয়েকদিন আগে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কলকাতা থেকে ছেড়ে আসা বেসরকারি ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট কক্সবাজার বিমানবন্দরে জরুরি অবতরণ করেছিল। সোমবারের ইউএস বাংলার ফ্লাইটটিতে যাত্রী ছিল পঁয়তাল্লিশ জন। ফ্লাইটটি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা ছিল, কিন্তু অস্বাভাবিক দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পাইলট উড়োজাহাজটি চট্টগ্রামে অবতরণ না করে সোজা কক্সবাজারে উড়িয়ে নিয়ে যান।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।